কঠিন একটা মোচড়, একেবারে সাজেকের মতো। সাজেকের একটা এরকম মোচড় আছে, ঠিক ওই মোচড়টার মতো এই মোচড়টা। এই যেরকম সিএনজি, এই সিএনজিতে আসতে হয় হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। আর সিএনজি রিজার্ভ মনে হয় ছয়শো না পাঁচশো টাকা নেয়। তো সেখানে আমরা বাইকে চলে আসলাম সাত কিলোমিটার, একদম গেট থেকে চন্দ্রনাথ চন্দ্রনাথ পাহাড়ের যেই বটতলা আছে, বটতলা পর্যন্ত সাত কিলোমিটার। এই সাত কিলোমিটার যদি কেউ সিএনজিতে আসতে চান তাহলে সিএনজি রিজার্ভ নেবে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা। আর আমি এই প্রথমবার বাইক নিয়ে এই সীতাকুণ্ড ইকো পার্কের এই রাস্তায় আসলাম। এই যে এরা সব কেউ ঝর্ণায় যায়, কেউ এদিক থেকে পাহাড়ের যেই চন্দ্রনাথের যেই মন্দির আছে মন্দিরে যায়। এদিকে একটা ঝর্ণা আছে, সুপ্তধারা ঝর্ণা, সেখানেও যায়। তো অনেকে হাইটে আসে, তবে গেট থেকে যে সুপ্তধারা ঝর্ণা, এই ঝর্ণাতে আসতে বেশি সময় না, দেড় কিলো মেবি দেড় কিলোমিটার, বাট সেখান থেকে চন্দ্রনাথ যাইতে আরেকটু সময় লাগে। রাস্তার অবস্থা, একই সাথে দুইটার ফিল নিচ্ছি, পাহাড়ের ফিলও নিচ্ছি, অফরোডের ফিলও নিচ্ছি, দুইটাই হচ্ছে একসাথে। তবে সুন্দর করছে, জায়গায় জায়গায় বসার জন্য কিছু জায়গা করে দিছে, এটা সুন্দর। কঠিন একটা মোচড়, একেবারে সাজেকের মতো। সাজেকের একটা এরকম মোচড় আছে, ঠিক ওই মোচড়টার মতো এই মোচড়টা।
সকালে বাসা থেকে বের হয়ে পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে আসলে কোনো না কোনোভাবে ঘুরে ফিরে সেই পাহাড়ে চলে আসলাম। তবে যাওয়ার ইচ্ছা ছিল হলো হেয়াকোর ওইদিকে, ফটিকছড়ি হেয়াকো, বাট ওইদিকে আর যাওয়া হয় নাই, চলে আসলাম হচ্ছে চন্দ্রনাথে। এই যে এদিকে যা হলো সহস্রধারা, সহস্রধারা যাওয়ার সিঁড়ি হচ্ছে এই যে এইদিকে সিঁড়ি।
হালকা ব্রেক।
হ্যাঁ হ্যাঁ সামনে সামনে চন্দ্রনাথ সামনে, চন্দ্রনাথ সামনে সামনে না, চন্দ্রনাথ সামনে যাইতে দিব নি, এটাই তো কথা, যাইতে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
টিকিট কাটছি না, সমস্যা কি? টিকিট তো কাটা আছে আমাদের।
আচ্ছা, ও রিস্ক।